প্রচণ্ড গরমে বাজেটের মধ্যে একটি লাইট ময়শ্চারাইজার খুঁজছেন? তাহলে হয়তো আজকের ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হবে। রাজকন্যা ব্র্যান্ডের লাইট ময়শ্চারাইজার, যেটি আমি দারাজ থেকে নিয়েছিলাম, আর এটার প্রাইস পড়েছিল মাত্র 230 টাকা। এখন বলবো এটার ইনগ্রিডিয়েন্ট নিয়ে। ইনগ্রিডিয়েন্ট লিস্টে আছে অ্যালান্টয়েন এবং এটি যথেষ্ট সুদিং। আরও আছে গ্লিসারিন, প্রোপাইলান গ্লাইকল, যেগুলো হিউমেকট্যান্টের কাজ করে। আর ব্র্যান্ড ব্রাইটনিং ইনগ্রিডিয়েন্ট হিসেবে মার্কেটিং করেছে রাইস ওয়াটারকে এবং লিকোরাইস এক্সট্রাক্টকে। তবে এই ময়শ্চারাইজার ব্যবহারের পর আমার মনে হয়নি এটি স্কিনকে ব্রাইট করতে পারবে। এই ময়শ্চারাইজারে স্লাইটলি কালার্সও অ্যাড আছে এবং ফ্রেগ্রেন্স আছে। এই ময়শ্চারাইজারের টেক্সচার লাইট জেল টাইপের, যেটা স্কিনে দিলে কোনো রকম চিটচিটা ফিল হয় না। এখন বলবো এই ময়শ্চারাইজার ব্যবহারের পরে আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। রাজকন্যা ব্র্যান্ড কয়েক বছর আগে যখন এই ময়শ্চারাইজার লঞ্চ করে, আমার ওই বছরই মোটামুটি 3 থেকে 4 টিউব শেষ হয়েছে। তো বুঝতেই পারছেন, পছন্দ না হলে আসলেই এতগুলো টিউব আমি ব্যবহার করতাম না। তবে এই বছর আমার আবারও এই ময়শ্চারাইজারটা ট্রাই করার একটাই কারণ ছিল যে এটা আমি আমার অ্যাকনি প্রোন স্কিনে কেমন কাজ করে। তাই রোজার ঈদে এটা আমি পারচেস করি এবং এতদিন ধরে ব্যবহার করছি। অলরেডি এটার 90%-এর বেশিও শেষ হয়ে গেছে। ময়শ্চারাইজারটি এক্সট্রিমলি অয়েলি স্কিনের আপুরা বা অয়েলি টু কম্বিনেশন স্কিনের আপুরা খুব এনজয় করবে। তবে যদি আপনার ফ্রেগ্রেন্স এবং কালার্সে প্রবলেম থেকে থাকে, তাহলে আপনি এই ময়শ্চারাইজারটি অ্যাভয়েড করবেন। তবে 220 টাকার ময়শ্চারাইজার থেকে অত্যাধিক এক্সপেকটেশন রাখবেন না, কারণ এটি খুব বেসিক একটি ময়শ্চারাইজার।